যারা পরকীয়া মেতে উঠছেন, এই আপুর কথাগুলো একবার শুনেন।
পরকীয়া যখন করেন তখন পরের সঙ্গে যেই ক্রিয়া করেছেন তার তো একটা অ্যাকশন রিয়াকশন বা ফল হবেই। সেই ফলের যে পরিণতি, I mean result, সেইটা কেমন হবে সেটা যদি সবার জানা থাকে তাহলে হয়তো এই রিলেশনশিপগুলোতে অনেকে জড়াবেন না। অনেকে বলে না, যারা বুদ্ধিমান তারা অন্যেরটা দেখে শেখে, যারা বোকা তারা ঠেকে ঠেকে শেখে। তো শেখাটা আসলে কোনো শেষ নাই, অবস্থা বা প্রেক্ষাপটেরও শেষ নেই। কিন্তু যদি আপনি জেনে বুঝে শেখেন যে আসলে পরকীয়ার যে সাইড ইফেক্টগুলো আছে এর চেয়ে বরং না করি, আমি যেভাবে আছি সেটাই আমি ইমপ্রুভ করার চেষ্টা করি, বা আমার সম্পর্কে কি ঝামেলা হয়েছে সেটা আমি দেখি, তাহলে হয়তো আপনার এই রকমের পরিণতিতে পড়তে হবে না। আজকের কন্টেন্টে আসলে আমরা বেশ কয়েকটা সাবজেক্ট নিয়ে বলছি, যেমন পার্সোনালি কি কি হতে পারে আপনার পরিণতি, পারিবারিকভাবে কি কি অবস্থা হতে পারে, আপনার সোসাইটিতে আপনার অবস্থান কোথায় যেতে পারে, বা সোসাইটিতে আপনি কিভাবে ড্যামেজ হতে পারেন, আপনার প্রফেশনাল এন্ডে আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এবং রিলিজিয়াসলি মানে আফটার ডেথ অথবা বিফোর ডেথ এইটা যে পরিণতি সেই জায়গাটা হয়তো আপনি জীবন দশাতেও পেয়ে যেতে পারেন অথবা আফটার ডেথও আপনি এটা পেতে পারেন। তো সেক্ষেত্রে পরিণতির যে জায়গাটা সেটা কিন্তু ক্লিয়ার, এবং এইটার মধ্যে যে কোনো একটার মধ্যে কিন্তু আপনি পড়বেন। তো আজকের পুরো কন্টেন্টটা আমরা সেটা নিয়ে সাজিয়েছি। আমি হুরায়রা শিশির, ফাউন্ডার বাটারফ্লাই ম্যাট্রিমোনিয়াল, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। সম্পর্ক বিয়ে নিয়ে কাজ করতে গিয়ে আমার অভিজ্ঞতা থেকে সাজানো আজকে পরকীয়ার পরিণতি। এই পরিণতিগুলো আসলে মাস্ট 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 এরকমটাই হবে, কোনো না কোনো একটা হবে, কোনো না কোনো দুটো হবে, অথবা কখনো না কখনো এইরকম অবস্থার মধ্যে দিয়ে আপনাকে যেতেই হবে। তাহলে আপনি পরকীয়া করবেন কি, বা এই যদি পরকীয়ার মধ্যে থাকেন তাহলে ফিরে আসবেন কিনা, সেটা আপনার সিদ্ধান্ত। প্রথমত হচ্ছে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আপনি ব্যক্তি হিসেবে কি কি ক্ষতির সম্মুখীন হতে পারেন। এক নাম্বার, ব্যক্তিগতভাবে যখন আপনি বুঝতে পারলেন যে আপনি একটা অন্য সম্পর্ক মেনটেন করছেন এবং আপনার পার্টনার আছে, প্রতিনিয়ত আপনি আপনার পার্টনারের চোখে ধুলো দিচ্ছেন, ফাঁকি দিচ্ছেন, এই জিনিসটা আপনি যত করতে থাকবেন ততই আপনার মধ্যে চোর চোর হয়ে যাবে। অনেক এক্সপার্ট চোর থাকে না, হয়তো আপনি একদিন এক্সপার্ট হয়ে যাবেন, আপনার ওয়াইফকে কনফিডেন্টলি হ্যান্ডেল করতে পারবেন, আপনার বাচ্চাকে কনফিডেন্টলি হ্যান্ডেল করতে পারবেন যে অনেক কাজ বাবা পারছি না, আমাকে যেতেই হবে, বা আপনি হয়তো আনমাইন্ডফুল বা ফ্যামিলি থেকে একটু ডিটাচ থাকবেন, আপনি সেখানে টাকা পয়সা বা অন্য কোনো কিছু দিয়ে ম্যানেজ করার চেষ্টা করবেন। বাট আপনি পার্সোনালি নিজে যখন নিজে আয়নার সামনে দাঁড়াবেন, আপনার কাছে প্রশ্ন আসবে নিজের কাছ থেকে। মানুষের ভিতরে গুড ব্যাড পার্ট থাকে না, সো গুড পার্ট আপনাকে মনে করিয়ে দিবে যে তুমি একটা ব্যাড কাজ করছো, তো সেটা কিন্তু আপনার কনফিডেন্সকে কমিয়ে দিবে। নিজে নিজের ফেস দেখবেন একটা সময় যে ডিফারেন্ট হয়ে গেছে। আপনারা যারা পরকীয়া করছেন আপনারা মিররে তাকিয়ে দেখতে পারেন যে আপনার এই চেহারা কি আগের চেহারার মতো, মানে আপনি যে এখন একজনকে ফাঁকি দিচ্ছেন, চোখে ধুলো দিচ্ছেন, অথবা আপনার পরিবারের মানুষজনদেরকে ফাঁকি দিচ্ছেন, আপনার চেহারাটা কি আগের মতো গ্লো করে কিনা? কারণ একজন চোরের ফেস কিন্তু গ্লো করতে পারে না। তো সেক্ষেত্রে আপনার কনফিডেন্ট, আপনার নিজের প্রতি রেসপেক্ট, এই জিনিসগুলো আপনার কিন্তু কমে যাবে এবং প্রতিনিয়ত আপনার গিল্ট ফিলিংস আপনাকে কুড়ে কুড়ে খেতে থাকবে। একটা সময় হয়তো মনে হতে পারে যে সবাই করছে আমিও করছি, কিন্তু অ্যাজ এ হিউম্যান বিং যখন আপনি আপনার গুড পার্টের মুখোমুখি হবেন তখন কিন্তু আপনাকে এই প্রশ্নের উত্তরগুলো করতেই হবে, যতই এক্সপার্ট হয়ে যান না কেন। দুই নম্বর হচ্ছে পরিবার। পরিবারে ছোট থেকে বড় সবাই আসলে ক্ষতিগ্রস্ত হয়, সবার সম্মান ড্যামেজ হয়। এই ক্ষেত্রে দেখা যায় যে বাবা মা তখন মনে করে যে আমি ছেলেকে কি শিক্ষা দিয়েছিলাম, এই দিন দেখার জন্য কি আসলে আমি বেঁচে আছি, মানে নিজে এতটা গিল্ট ফিল করেন যে ওনার সন্তান একটা অনৈতিক কাজ করছেন। ভাই বোনদের মধ্যে যেটা দেখা যায়, যদি বোন থাকেন আপনার, বোনের হাজবেন্ড বলবে দেখো তোমার ভাই এরকম করছে বা তোমার বোনই এরকম করছে, আর তুমিও করবা। যদি বোন হয় বলবে তুমিও তো এরকম করবা, তোমাকেও তো তাইলে আমার দেখে দেখে রাখতে হবে। আর যদি ভাই হয় তখন বলবে যে ও তোমার ভাই দেখো করছে, তাহলে তো আমিও করতে পারি। তো সেক্ষেত্রে বাকি যে ভাই বোনরা থাকে তাদের সংসারেও সমস্যা হয়, ইনলসরা যারা থাকে শ্বশুর শাশুড়ি সবার সামনে তারা নিচু হয়ে যান এবং তারা আসলে তাদের কোনো সে থাকে না, মানে অবস্থাটা এমন হয় হঠাৎ করে সম্মানটা নাই হয়ে গেছে, ওয়ান ফাইন মর্নিং মাথার উপর থেকে ছাদ চলে গেলে যেরকম সেরকম একটা অবস্থা, মনে হয় যে আনড্রেসড হয়ে গেছে, মানে তারা একেবারে এতটা লজ্জায় পড়ে যান। সেক্ষেত্রে সন্তান যারা থাকেন তারা হয় অনেক বেশি সাফারার। এটি কিন্তু আমি সবসময় বলেছি এবং আরো অনেক কন্টেন্ট আমাদের করা আছে। বাট স্পেসিফিক্যালি কি হয় জানেন, ছোট যদি হয়, বয়সে ছোট, তখন বলে এই তোমার বাবা নাকি এরকম করেছে বা তোমার মা নাকি এরকম করেছে, তোমার বাবা বাসায় সময় দেয় না, কখন আসছে। ও যার যার সঙ্গে মেশে, স্কুলে, বাসায়, আশেপাশে যারা প্রতিবেশী আছে তারা, অথবা আত্মীয় স্বজন অনেক সময় কারো বাসায় গেলে বলে এই তোমার বাবা কি বাসায় রাগ করে নাকি, তোমার মা কি বাসায় রাগ করে নাকি, তোমার বাবা কি তোমাকে এখন আদর করে না, বা তোমার মা কি বাসায় থাকে, বা এই ধরনের কোয়েশ্চেন করে করে ছোট্ট শিশুর মনটাকে বিভ্রান্ত করে দেয়, সন্তান আইসোলেশনে চলে যান। এবং দেখা যায় যে একটু যদি বড় হয় তখন তারা মনে করে যে বাবা মা এরকম করেছে, তাহলে আমি আমার থেকে কি আশা করা যায়, আমার বাবা মা যদি এরকম করে থাকে, তখন দেখা যায় যে তারা ড্রাগ অ্যাডিক্ট হয়ে গেছেন, অথবা তার পার্টনার যেরকম মনে করেন যে আমার পার্টনার কি করলো, দেখা যায় যে সন্তান অথবা পার্টনার দুইজনই এত আকস্মিকভাবে নিতে না পেরে জীবন নাশ করার মতো চিন্তা করেন আর কি, করে ফেলেন। এবং দেখা যায় যে নিজেদেরকে কষ্ট দেওয়া শুরু করেন, সাইকোলজিক্যালি তারা কোনোভাবে স্টেবল হতে পারেন না, কাউকে নিতে পারেন না, তারা আইসোলেশনে চলে যান। অথবা কখনো কখনো দেখা যায় যে ইমোশনালি ইমব্যালেন্সড হয়ে গেছে, চিৎকার করে কাঁদছে অথবা সাইলেন্ট হয়ে চুপ, ঘরের দরজা জানালা বন্ধ করে বসে আছে, কারোর সাথে মিশছে না, তো আনসোশ্যাল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে পরিবারের একটা ড্যামেজ হচ্ছে, সেটা তো আছেই। এবং আপনি যে সম্পর্কে আছেন সেই সম্পর্কের যার সাথে আছেন সেও বলবে তুমি তো তোমার বাসার মানুষগুলোর সাথে এরকম করেছো, তো তুমি তো আমার সাথেও এরকম করতে পারো, এটাও কিন্তু আপনাকে বলতে পারে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই পরিবার বা যার সাথে আপনি পরিবার তৈরি করতে যাচ্ছেন সেই পরিবারে আপনি প্রশ্নবিদ্ধ হবেন এবং আপনার জন্য পুরো পরিবারের যে একটা কাঠামো আছে সেটা নড়বড়ে হয়ে যাবে এবং সবার সম্পর্কগুলো হালকা হতে থাকবে, বিচ্ছিন্ন হতে থাকবে।
3 নম্বর হচ্ছে সোসাইটিতে একটা মেসেজ যায়। যখনই আমরা যে কোনো কাজ করি না কেন, কেউ যদি কোনো পজিটিভ কাজ করে সেটার এক রকমের মেসেজ যায়, কেউ যদি নেগেটিভ কাজ করেন সেটার একটা মেসেজ যায়। সোসাইটিতে দেখা যাবে কি দুই রকমের মেসেজ চলছে। এক রকমের বলবে স্বাধীনতা, ওর তো জীবন আছে, ও কি তাহলে সারাটা জীবন কষ্টে ছিল, ও তো তাহলে ও কি ডিপ্রাইভ করবে নাকি নিজেকে, ও নিজের একটা আশা আকাঙ্ক্ষা আছে না, ওর তো একটা ভালো লাগা মন্দ লাগা আছে। তো সেক্ষেত্রে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারকে সাপোর্ট করছেন অথবা ব্যক্তি স্বাধীনতার জায়গাটাতে ব্যক্তি স্বাধীনতার নামে অনৈতিক কাজগুলোকে পছন্দ করছেন, তারা পজিটিভলি বলতে থাকবেন। আর একদল বলতে থাকবেন যে এইটা সমাজে একটা ভাঙন, অনৈতিক একটা ব্যাপার, সমাজে ঘুণে ধরেছে। তখন সমাজের মধ্যে পজিটিভ নেগেটিভ একটা আন্দোলন তৈরি হয়ে বাকযুদ্ধ তৈরি হয়ে যাবে, একটা মানে হচ্ছে অন্য রকমের একটা যুদ্ধ, মানে এ ওকে বলবে, ও ওকে বলবে, উইদাউট রিজন। দেখা যাবে যে আমরা যেগুলো দেখি ভাইরাল বেশ কিছু পোস্ট দেখি যে কেউ হয়তো একটা স্টেটমেন্ট দেখেছে, কেউ সাপোর্ট করে যাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ করো, তোমার জীবন, তুমি এরকম। আর একদল বলছে তোমার জীবন হলে তুমি সোসাইটিতে এরকম কাজ করতে পারো না, because society has something তোমার কাছ থেকে ডিজার্ভ করে যে তুমি ভালো করবা, সোসাইটির জন্য ভালো কিছু করবা। এর মধ্যে থেকে আরেক দল আবার মনে করেন যে সোসাইটিতে তো অনেক অনৈতিক কাজ হচ্ছে, ওকে ফাইন, আমি আমার ঘরের মেয়েদেরকে বাইরে যেতে দিব না, আরো বেশি রিজিডিটি তৈরি করে আরেক দল মানুষের জীবনটা অনেক বেশি দুর্বিষহ বা কঠিন করে ফেলে। তখন মনে করে যে না, এইরকম বা এরকমটা হবে, বেটার ওদেরকে বাইরে যেতে দিব না। সেক্ষেত্রে দেখা যায় যে 3-4 রকমের আসর শুরু হয়ে যায় যে কে কিভাবে এই জিনিসটাকে নিচ্ছেন। তো সমাজে কিন্তু একটা বিশৃঙ্খলা তৈরি হয়। এইটা একে একে দুয়ে দুয়ে অনেক অনেক হচ্ছে বলে এখন হয়তো সোসাইটিতে একটা রকমের ওকে ফাইন, এটা ওর খুবই পার্সোনাল ব্যাপার, আমরা এটা নিয়ে কথা বলবো না। কিন্তু যখন একের পর এক, একের পর এক 50%, 60%, 70%, 100% হয়ে যাবে, তখন আপনি আমি সবাই এক্সট্রা ম্যাটারের মধ্যেই থাকবো। আপনার পার্টনারও চলে গেলে আপনি কিছু বলতে পারবেন না, সবাই কিন্তু এন্ড অফ the ডেতে সবাই একা হয়ে যাবে এবং সোসাইটি কলাপস করবে। এই জায়গাটাতে কিন্তু আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে আমি আমার ইচ্ছা খুশি কিছু করলে কি আসলে সমাজ, পরিবার, ব্যক্তি, আমি অথবা ইন ফিউচারে আমাদের পরিবারে কি রকমের পরিণতি হচ্ছে, এটা কিন্তু একের পর এক কাজেরই প্রভাব আমাদের সোশ্যালি যেই একটা আনরেস্ট সিচুয়েশন যেটা তৈরি হয় সেটা কিন্তু একদিনে হয় না, এটা সিস্টেমেটিক ওয়েতে হতে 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 যখন অনেক বেশি হয়ে যায় তখনই কিন্তু অরাজকতা সৃষ্টি হয়ে যায়। 4 নম্বর হচ্ছে প্রফেশনালি। এখন এখানে একটা ট্যাবুস আছে যে ও ওর ব্যক্তিগত ব্যাপার, ও কি করেছে, কিন্তু যখন একজন মানুষ তার প্রিয় একজন মানুষের সঙ্গে চিটিং করে আরেকটা সম্পর্কে যান নিজে ভালো থাকার জন্য বা নিজের ইমোশনগুলোকেই প্রায়োরিটি দেন, চিন্তা করেন না যে আমি কি একটু চেষ্টা করলে এই সম্পর্কটাকে ভালো করতে পারতাম। সম্পর্ক মানে বিয়ে হচ্ছে গিয়ে ত্যাগের জায়গা, চেষ্টার জায়গা, কম্প্যাশনেট একটা রিলেশনশিপ। এই জায়গাটাতে সে কোনো চেষ্টা করেনি, কোনো এফোর্ট দেয়নি, সে তার ভালো লাগার জন্য পরিবার থেকে বের হয়ে সে একটা ভালো জীবনযাপনের জন্য চলে এসেছে, তো ওকে ফাইন। তখন দেখা যায় কি তার প্রতি কনফিডেন্ট, কমিটমেন্ট এবং তার অ্যাকাউন্টেবিলিটির জায়গাগুলোতে প্রশ্নবিদ্ধ হয়। তাকে কিছু বলেন না, কিন্তু আশেপাশের চোখগুলো তাকে অবজার্ভ করতে থাকে এবং তখন যারা আসলে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে থাকেন তারাও ওনার দিকে তাকিয়ে থাকেন, তাহলে আমি যদি এরকম একটা ডিসিশন নিই বা আমিও যদি করি, তাহলে এটা ইন ফিউচারে কি হবে। যখন ফাইনালি একটা ডিভোর্স হয়ে যায় কারো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থেকে, তখন অন্যরাও মেসেজ নিতে থাকে যে আচ্ছা ঠিক আছে, ওরকম একটা প্রিপারেশন নিতে থাকে যে তাহলে আমিও এখন এক্সট্রা ম্যারিটালে আছি, আমাকেও ডিভোর্স নিতে হবে, আমাকেও এই অ্যাকশন প্ল্যানগুলো ওনারা ভাবতে থাকেন। তো সেক্ষেত্রে প্রফেশনালি কাজের ক্ষেত্রগুলোতেও একটা অন্যরকমের অবস্থা তৈরি হয়ে যায়। 5 নম্বর হচ্ছে স্পিরিচুয়াল জায়গা, সেটা হচ্ছে ধর্মীয়, সাংস্কৃতিক এবং দেশীয় আইন। আইনত বা ধর্মীয়ভাবে আসল অনুশাসনে পরিণতিটা কি আছে, যিনি যে ধর্মে বিশ্বাসী ওনার ধর্মে প্রত্যেকেরই আলাদা আলাদাভাবে দেওয়া আছে। যেমন ইসলামে লেখা আছে স্ট্রিক্টলি প্রোহিবিটেড, লাইক মেরে ফেলতে হবে 100 দৌড়া এবং হচ্ছে পাথর নিক্ষেপ করে মেরে ফেলতে হবে। বৌদ্ধ ধর্মে তারা বলছেন যে এই ধরনের সম্পর্ক তৈরি করা যাবে না। খ্রিস্টান ধর্মে বলা আছে এটা চরম অনৈতিক কাজ এবং পাপ। হিন্দু ধর্মে বলা আছে এটা অনেক বড় এক রকমের পাপ, তবে ছেলেরা বেশি শাস্তি পাবে। এইটা আসলে আরো ব্যাপক ধর্মীয়ভাবে প্রত্যেকেই জানেন যে আপনার ধর্মে এটাতে কি বলা আছে, এবং রাষ্ট্রীয়ভাবে যেই রাষ্ট্র যেই ধর্মকে অনুসরণ করেন সেই অনুসারে আসলে আইন তৈরি করা হয়। সেক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্রে দেখবেন যে আইনত এটা অ্যাকসেপ্টেড, লিগেলি অ্যাকসেপ্ট করেছে, ওকে ফাইন, যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হয়ে যায় তাহলে ডিভোর্স দিয়ে তারা একটা কিছু করবে। তো সেক্ষেত্রে এইটা হচ্ছে আইনের ব্যাপার। এইভাবে এবং যেটা হচ্ছে নৈতিক এবং অনৈতিকের ব্যাপার থেকে যেটা আমরা ইথিক্যালি বুঝতে পারি যে এটা একটা অনৈতিক কাজ, একটা সম্পর্কে প্রমিস করে সারা জীবনে থাকার কথা বলে সেই সম্পর্কে সেই প্রমিস ভেঙে আর একটা নতুন সম্পর্ক তৈরি করে এবং চুরি করে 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 প্রথমে সম্পর্কটা তৈরি করা হয়। তো সেক্ষেত্রে এই সম্পর্কগুলোর মধ্যে অনেক রকমের পাপের একটা কম্বিনেশন, সেটা হচ্ছে ধর্মীয় অনুশাসনে বলা হচ্ছে। সেক্ষেত্রে বিফোর ডেথ অথবা আফটার ডেথ যেই কনসিকুয়েন্সগুলো আছে সেগুলো আসলে সবারই জানা, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ধর্মীয়ভাবে কিভাবে এটা নিষেধ করা আছে। পরকীয়ার পরিণতি কোনোভাবে কোনো অংশেই আসলে ঠিক না। এই যে পরকীয়ার সম্পর্কটা আপনি করলেন কারোর সঙ্গে, যার সঙ্গে করেছেন উনিও কিন্তু একটা দিন পর একজন আরেকজনকে বলবে তুমি তো একটা বিশ্বাস ভঙ্গ করে আমার কাছে এসছো, তো তুমি কি আমার সঙ্গে থাকবে? এরপরে দেখা যায় যে সম্পর্ক ভাঙা এটা আসলে একটা হ্যাবিট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনার যে একটা লং লাস্টিং একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক ছিল সেইটা একবার যে ভাঙলেন, প্রথম যে সম্পর্কটা তৈরি হলো এর মতো সম্পর্ক আসলে সবাই মানে সেকেন্ড টাইমে যে পাবে সেটা কোনো গ্যারান্টেড না। তো সেক্ষেত্রে প্রথম সম্পর্কটা যদি রিপেয়ার করে থাকা যায় সেটাই আসলে সবচেয়ে বেস্ট ওয়ে। এই যে পরিণতি সেটা থেকে আসলে কেউ কোনোভাবেই ছুটকারা পেতে পারবে না। এবং প্রতিনিয়ত আপনার যে অনুশোচনা এইটা আসলে ইয়াং লাইফে কম, যখন ওল্ড হয়ে যায় মানুষ একা হয়ে যায়, সেক্ষেত্রে মানুষ মনে করে যে এতটা অনুশোচনা হয় যে মানুষ সুইসাইডাল জায়গাটাতে চলে আসে এবং নিজেকে রেসপেক্ট করতে পারেন না বলে বিভিন্ন রকমের অকারেন্স করে ফেলেন এবং ডিপ্রেশনের চরমে চলে যান। তাই এই পরকীয়ার পরিণতি থেকে বাঁচবার জন্য ঠিক এই মুহূর্তে যদি আপনি পরকীয়ায় থাকেন অথবা চিন্তা করেন বা কাউকে একটু একটু করে ভালো লাগছে, সেই জায়গাটাতে কন্ট্রোল করাই সবচেয়ে বেস্ট হবে আপনার জন্য।
একজন ক্যান্সার রোগী যখন ক্যান্সারে আক্রান্ত হয়, সে ক্যান্সার থেকে বের হয়ে আসার জন্য সে যে পরিমাণ ছটফট করে, ঠিক তেমনই আপনি যখন একটা পরকীয়া সম্পর্কে আসক্ত হবেন, সে পরকীয়া সম্পর্ক থেকে বের হয়ে আসার জন্য আপনাকে ঠিক সেম ভাবে ছটফট করতে হবে। একটু সহজ করে বলছি, পরকীয়া কাকে বলে? আপনি একটা মানুষের সাথে সামাজিক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, আপনার স্ত্রী বা আপনার স্বামীকে না জানিয়ে আপনি যখন একটা পরনারী বা পর পুরুষের সাথে সম্পর্ক তৈরি করেন, তখন সেটাকে পরকীয়া বলে। এখন পরকীয়া মানুষ কেন করে? পরকীয়া প্রধানত দুটি কারণে করে থাকে। প্রথমটি হচ্ছে চারিত্রিক সমস্যার কারণে, আর দ্বিতীয়টি হচ্ছে স্বামী স্ত্রীর কারণে। যেমন স্বামী স্ত্রীর দুর্ব্যবহার, একে অপরের প্রতি অযত্ন, একে অপরের মানসিক অশান্তি হওয়ার কারণ বা শ্বশুরবাড়ির মানসিক অশান্তি। এখন পরকীয়া করলে কি আপনি সুন্দর একটা সুস্থ সম্পর্ক ফিরে পাবেন? কখনোই না। একটা পরকীয়া সম্পর্ক আপনাকে জীবন্ত লাশ বানিয়ে দেবে, আপনাকেও দেবে, অপর মানুষটাকে বানিয়ে দেবে। পরকীয়া সম্পর্কে কিছু সাইড এফেক্ট আছে। আপনার কারণে একটা ছেলের ভবিষ্যৎ নষ্ট হতে পারে, আপনার কারণে একটা মেয়ের সংসার নষ্ট হতে পারে, আপনার কারণে একটা ছেলে তার বাবাকে হারাতে পারে, আপনার কারণে একটা মেয়ে তার মাকে হারাতে পারে, আপনাদের কারণে আপনাদের দুজনেরই সুন্দর ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে পারে। আপনি যদি আপনার বর্তমান সম্পর্কে সুখে না থাকেন, সেই সম্পর্কটাকে সুন্দর ও সুস্থ একটা সমাপ্তি দিয়ে অন্য একটা মানুষকে জেনে শুনে তার সাথে সম্পর্কে জড়ান, তাহলে আপনি সুন্দর ও সুস্থ সম্পর্ক ফিরে পেতে পারেন। Sorry guys, this is my opinion, কেউ নেগেটিভ ভাবে নেবেন না। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। আর পরকীয়া প্রতিরোধ করতে সবাই এগিয়ে আসুন। Thank you.